হ্যাঁ, hi everyone, I think সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমি নতুন একটি ভিডিও পেশ করতেছি। টপিক বলতে তেমন কিছু নয়, বাট অনেক কিছু। কীরকম জিনিসটি জিনিসটা হচ্ছে সব তাদের জন্য যারা নতুন হাই স্কুলে উঠেছে বা যারা ক্লাস নাইন টেন এবং eleven grade inter first year আছে বা এরকম কিছু, বা ইন্টার সেকেন্ড ইয়ার উঠবে তাদের জন্য। কারণ আমি বাংলাদেশে থেকে আমেরিকা এসেছি কিছুদিন আগে। সো আমি আমার ইন্টার ফার্স্ট ইয়ার আর কিছুদিন পড়ছি, তারপর মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কীভাবে কী করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের মধ্যে অনেকেই মনে করো নেশা আসক্ত হয়ে যায়। যেমন সবাই নর্মালি নেশায় বা বিভিন্ন ড্রাগস প্লাস ড্রিঙ্কস স্মোক এগুলো আসক্ত হয়। বয়স মানে বয়স বলতে এজ হচ্ছে ক্লাস সেভেন এইট থেকে ক্লাস ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার পর্যন্ত। এরপর সাধারণত সবাই আসক্ত হয় না, মানে এই স্কুল জীবনে বা কলেজ জীবনে সবাই আসক্ত হয় না। ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে তাদেরকে যারা স্মোক করে না, এখনো করে নাই বা কিছু করতে পারে বা করে, তাদেরকে আমি বলতে চাই কিছু কথা। আহ মনে করো যারা এখনো করে নাই তারা অবশ্যই সাবধান থাকবা। কীরকম আহ ভালো মন্দ সবার মধ্যেই আছে, ভালো মন্দ সবার মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। তুমি যদি আমাদের ফ্যামিলি কি বলে, সবাই সবসময় ভালোদের সাথে চলতে, ভালোদের সাথে চলতে চলতে এরকম পরিস্থিতি হয় যে খারাপ কি আমরা সেটা বুঝতে পারি না। কারণ সবাই ভালো মনে হয়, যে স্মোক করে সেও ভালো, সেও ভালো। কিন্তু আমি বলবো, একটা উপদেশ দেবো, তুমি ভালো এবং মন্দ সবার সাথে চলো, যা ভালো মন্দ সবার সাথে চলো, কিন্তু ভালোটা গ্রহণ করো, খারাপটা ত্যাগ করো। কারণ এটা এক, এটা আমার না, এটা কথা রয়েছে আমার এক কাজিন, ও সে আমার বলতো, আমার বড় কাজিন। সো আমার সবসময় বলতো, দাদা সবাই আমার আমার নাম হচ্ছে Shovon, তো আমার ডাকের নাম হচ্ছে শুভ। সো শুভ দা, সুভাষ দা, সবাই শয়তানকে সুভাষ দা বলে। সো সুভাষ দা সবসময় মনে রাখবো, সবার লগে চলো, সবার লগে মিশো, কিন্তু ভালোটা গ্রহণ করো, খারাপটা ত্যাগ করো। তুমি যদি খারাপদের সাথে না চলো তাহলে তো তুমি বুঝতে পারবে না কোনটা ভালো কোনটা খারাপ, কোন তাহলে তুমি নির্ণয় করতে পারবে না কোনটা যে ভালো। তো সবার সাথে চলতে হবে, সবার সাথে বন্ধু রাখতে হবে, কিন্তু সবসময় ভালোটা গ্রহণ করতে হবে এবং যেটা খারাপ সেটা ত্যাগ করতে হবে। কারণ খারাপ যে সে যে ভালো কিছু জানে না তা তো নয়, সে যে তোমার চেয়ে ভালো কিছু বুঝে না সে নয়। অনেক ভালো ছাত্র আছে যারা নেশায় আসক্ত হয়, কিন্তু তার সাথে অনেক কিছু জানে সে, বাট তার কাছ থেকে তুমি ওই খারাপ জিনিসটা গ্রহণ না করে তুমি ভালো জিনিসটা গ্রহণ করো। যেরকম মনে করেন এটা বাস্তব ঘটনা যে আমি মনে করেন স্কুলে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে মোটামুটি আহ ধরতে গেলে ফিফটি পার্সেন্ট উপরে সবাই নেশা স্মোক করে। সো আমি দেখতাম ফ্রেন্ড ফ্রেন্ড ওদের সাথে ফ্রেন্ড, বাট স্মোকের মধ্যে আমি নিয়েছিলাম না। স্মোক করে প্লাস বিভিন্ন নেশা আসক্ত, কিন্তু তুমি ফ্রেন্ড রাখো, আমি ভালোটা গ্রহণ করি, খারাপ রাখো, কিন্তু এ পর্যন্ত আমি কোনো সময় স্মোক করি নাই বা ড্রিঙ্ক করি নাই। সো তাদেরকে বলতেছি যারা inter class eight to inter first year পর্যন্ত আছে তাদেরকে আমি বলতেছি জিনিসগুলো। যেরকম মনে করো সাপোজ মনে করো যে তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ডরা স্মোক করতেছে, সিগারেট নিচ্ছে কিনছে, যাক বন্ধু নর্মালি আমি একটা কাহিনী বুঝাই যে I think সবাই বুঝতে পারবো। আয় বন্ধু, বন্ধুরা খাইতেছে, তুমি মনে করো কলেজ থেকে বা স্কুল থেকে যাইতেছো, হ্যাঁ দেখছো গিয়া এই কি খবর, হ্যাঁ হ্যান্ডশেক করলা, প্লাস কি খবর টবর, কি খবর কেমন কি স্মোক করতেছে। তখন কি করলো তোমার ফ্রেন্ড বললো নে এক টান দে, আরে কিছু হইতো না, এক টান দে, দিয়া দেখ কেমন লাগে, প্রথম দিন খাইলে কি হইবো, এক টান দে। তুমি মনে করো একবার স্মোক করলে, একটা ই করলা কেমন, হ্যাঁ এটা নার্ভাস ফিল হইলো, কেউ এরকম লাগলো ভিতরে, যাক যাই হোক। একদিন প্রথম দুইটা টান দিছো শেষ, ফালাই দিছে, খাইতে পারে না। আর এই যে শুরু করছে, এটা কিন্তু শুরু হয়েছে, শেষ হবে কোথায় জানো? তোমার মৃত্যুর আগ পর্যন্ত। স্মোক, তারপরে সে আমি বলি কিভাবে এই শুরু করছো, এই শুরুটাই সর্বনাশ নয়। কি জন্য শুরুটা সর্বনাশ? এই যে বন্ধুর সাথে বলছে এক টান দে, এই এক টান দেওয়াতেই তোমার শুরু হয়েছে। কিন্তু তখন কি করবে আরেকদিন বন্ধু তুই তো আরেকদিন কি হবে যে এরকমই খাইতেছে, এক টান দে, এরকম হলো না বন্ধু খাইতাম না, ভালো লাগে না, পর এরকমই অন্যদিন বন্ধু যে একটা কিনা দে, সিগারেট কিনা দে, যাক ভালো দিলা, আর ধরাই দে, ধরাই দিলা, টান দিয়া ধরাই তৈব তো নাকি, এভাবে তো ধরাই ধরবো না বলে, সো ধরাই দিলা। এই যে একটা অভ্যাস হইতেছে পরিণতি, একদিন ডে বাই ডে, তুমি তো কইছো আমি খাইছি আগে, তো কি হয়েছে, কিছু হয়েছে না, বাট এই যে ডে বাই ডে যে শুরু হয়েছে, মনে করো এই যে এই যে শুরু হয়েছে খাওয়াটা, সো খাওয়াটা যে শুরু হয়েছে, এই যে শুরু হইলো, আর শেষ হওয়ার নাম হবে না। কিরকম খুব কম মানুষই যে স্মোক বা ড্রিঙ্কস নেশাগ্রস্ত থেকে বের হতে পারে। আর এরকমও কথা আছে যে আছে যারা বের হতে চাচ্ছে বা চেয়েছিল তারা মৃত্যু পর্যন্ত হয়েছে, কিন্তু নেশা থেকে বের হতে পারছে না, ড্রাগস থেকে। তো এই যে শুরু হয়েছে, পরের দিন মনে করো আর চার পাঁচ দিন পরে মনে করো একদিন বন্ধু নিয়ে টান দিয়ে, এই যে টান দিতে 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 তুমি মনে করো পুরা সিগারেটের ভিতর আসছে, এই যে একটা নেশা তৈরি হয়ে গেছে, শেষ। এই যে শুরু শেষ, এই যে শেষ, তুমি নেশায় আসক্ত, এখন তুমি নেশাক্ত। সো এই যে শুরু হইলো, এটা কি হইতেছে, তুমি একটা স্মোক, স্মোক মানে ধোঁয়া, ধোঁয়া গ্রহণ করতেছো, ভিতরে যাইতেছে, তখন কিছুক্ষণের লিগে কি হইতেছে, এ কি শান্তি, আমি এই রাজ্যের রাজা, আর কেউ কিছু করার নাই, সবকিছু যা যেটা বলে সেটা হইছে। কিন্তু এখানে একটা টপিক আছে, এই যে শুরু হইছে, তুমি যে প্রতিদিন, তোমরা যে প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে করতেছো, জমাইতেছো, অনেক সময় কি হয় পরিস্থিতি যে আমার কাছে টাকা নাই, চুরি করতেছি, স্টিল করতেছি, স্টিলিং সামথিং, স্টিলিং করে, বা বাসা থেকে বাবার পকেট থেকে টাকা চুরি করতেছি বা ফ্রেন্ডের কাছ থেকে নিতেছি। এরকম ভাবে একদিন তুমি বাজে নেশা আসক্ত হবে, লেখাপড়া তো দূরে থাক, দূরে চলে যাবে আস্তে আস্তে। কি হইব এক সময় যে লেখাপড়ার মন বসবে না, স্মোক করতেই হবে, তুমি না করলেও ভালো লাগবে না ভাই, স্মোক করতেই হবে, এরকম একটা পজিশনে চলে যায়। আমি এরকম ব্যক্তি দেখছি। এরপরে মনে করো আস্তে আস্তে দেখবা হিরোইন আছে, গাঞ্জা আছে, মদ আছে, কত কিছু নাম আছে, আমি এত কিছু নাম জানি না। তাও আমি ইনভেস্টিগেশন করছি, আমি তো এখানে নতুন একটি একটি ক্লাস নিছি, সো ওইটা হচ্ছে ফরেন্সিক সায়েন্স। সো আমাদের ইনভেস্টিগেশন করতে হয়, প্লাস রিসার্চ করতে হয় টপিকগুলো। সো আমি ড্রাগস নিয়ে আপাতত ই করছি, অনেক কিছু জানতে পারছি। সো হ্যাঁ, তো মনে করো এই যে শুরু করছো, শুরু কিন্তু করছি একটান দিয়ে, এখন কিন্তু তুমি গেছো এই যে ফুল আসে, তুমি না খাইলে তোমার ঘুমে ধরে না। অনেকে এরকম বলছে ভাই আমার পেটেতে সকালে নিত্যকর্ম শেষ হয় না, নিত্যকর্ম হয় না যদি আমি না টান দিই, আমার এক ভাই বলছে। সো এরকম পরিস্থিতি যে তখন না পারবা ছাড়তে, না পারবা কিছু করতে। তো আস্তে আস্তে পরে বলবে হিরোইন এটা দেখ, বাবা আছে বয়স কি জানি এগুলো, এটা ট্রাই কর, এটা আরো বেশি ভালো লাগবো, অনেক কিছু হইব। সো এই যে শুরু হইলে শেষ। তারপর মনে করো এই শুরু হইলে তোমার মনে করো জীবন আস্তে আস্তে প্রথমে দিকে, হ্যাঁ সবার প্রথমে দিকে না, যারা কন্ট্রোল করতে কন্ট্রোল সবাই স্মোক করে, বাট সবাই সবাই না, সিক্স সেভেন্টি পার্সেন্ট এই পৃথিবীর মধ্যে I think eighty seventy percent তো মানুষ স্মোক করে, আমি এটা সঠিক জানি না, এরকম স্মোক করে। বাট এই যে শুরু করছো এটা কিন্তু আর ছাড়তে পারতেছো না, এই যে ভিতরে কাশি, তারপর যে বিভিন্ন ই আছে, যে ক্যান্সার, এগুলো হইতেছে, এটা কি বলতেছো তুমি ভিতরে? তোমার ভিতরে মনে করো এমনি আগুন, আর আগুন থেকে আরো মনে করো পুরো ছাই বানাই লইতেছো, এটাতে তোমার কি লাভ হইতেছে? তেমন কিছু না, খানিক সময়ের জন্য টেনশন। এটা না কোনো পার্মানেন্ট ওষুধ যে পার্মানেন্ট কিছু যে তোমার এটা একবারে নিঃস্ব করে দিতেছে, তা তো নয়। তোমার যা আছে এটাই বাস্তবতা। তুমি মনে করো এই যে তোমাদের এই যে যে বয়সগুলা, এগুলো মনে করো শুরু করে কি হয় শখে, যেমন বাপ দাদা কাকা, তারপরে পাশের বাড়ি আঙ্কেল, তারপরে এই এলাকার মানুষে খায়, দেয়া দেয় খাইয়া দেয় কেমন লাগে। এই যে সমাজের এই এক দোষ, সবাই খায় পোলাপানের সামনে, এই যে খাওয়া শুরু হয়েছে পোলাপান এই যে শুরু করছে, এই যে এটা রীতি চললেই যাইতেছে, এটা তো আর শেষ হওয়ার কোনো ই থাকতেছে না। মনে করো ভাই আমি কি, আমি একদিন আমি এক ঘটনা বলি, আমি যখন এই কলেজে পড়তাম ফার্স্ট ইয়ারে, আমার এক ফ্রেন্ড, আমি নেশায় কোনোভাবে আসক্ত হচ্ছি না, আসক্ত হওয়ার চেষ্টা করিনি, কারণ হচ্ছে হয়েছি না বলতে হবো না সেটা না, আমি জানি না এখনো, কারণ কিন্তু আমি হতে চাই না, কারণ এটা যে এক পরিণতি ভাই একদম। আমি আমাদের ক্লাসে দেখাইছে একটা ভিডিও যে মানে একটা মেয়ে একটা ক্লাস গ্রুপ ওদের ড্রাগস নিত, সো ড্রাগস নিয়ে এইরকম পরিস্থিতি গেছে, পরে তোমার ড্রাগস ইনজেকশনের মাধ্যমে নেয়, বিভিন্ন ভাবে নেয়। সো ড্রাগস নিত, ইনজেকশন আছে না, টয়লেটের জল, বুঝছো, টয়লেটের জল, রাস্তার ময়লা জল, এগুলা পুশ করতো, বুঝছো? কারণ নিতে হইব, ওর কিছু একটা নিতে হইব, কারণ ওর একটা ফিলিংস করতে হইব যে ঢুকাইতে হইব দেহের মধ্যে একটা ড্রাগস বা কিছু ঢুকাইতে, এই ড্রাগস ভাইবা এই জল ঢুকাইতে। পরে মনে কর এমন বড় বড় পোকা হয়েছে, কিরা হয়েছে, বুঝছো, এই ছিদ্র হইয়া। আমি দেখাবো না কিছু ছবি ভিডিওর মধ্যে দিয়ে দেবো যে এইরকম পরিস্থিতি ভাই, এগুলো দেখলে মনে করো ভাই তুমি জীবনে এগুলো গ্রহণ করবে। কিন্তু আমরা তো এগুলো দেখি না, আমরা দেখবো কি শেষ। এই যে একটা বয়স, আমি ভাই যেমনি এবং কই যে তুই তোরা কোনো সময় এগুলার ভিতর ঢুকিস না, ঢুকার চেষ্টাও করিস না, আর চেষ্টা করবি দূরে থাক। ফ্রেন্ডরা বললে বন্ধু আমি নিতাম না, আমার সমস্যা, আমার ফ্যামিলি, বা আমি এটা করবো, বা আমি বিদায় যাবো, এম করবো তেম করবো, বুং বাং বুঝাই দিবা, কিন্তু কোনো সময় একটা টানও দিবে না। এই একটা টান থেকে শুরু হবে, সো শুরু হবে। সো আমি মনে করি এটাই মেইনলি, কারণ এই এজটা যদি তোমরা ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত, সেকেন্ড ইয়ার মনে হয় অনেক পড়া থাকে, যারা সায়েন্স নিয়ে কমার্স নিয়ে আসলে অনেক পড়া যায়, অনেক কিন্তু ভার্সিটিতে যাইতে হইব, এম করতে হইব, তেম করতে হইব, তখন কেরিয়ার প্রতি ফোকাস থাকে, তখন এত কিছু প্রতি ই যায় না। কিন্তু এই, এই, এই বয়সটা মনে করো গার্লসের পিছনে ঘুরবে এমনি। আরেকটা কথা বলি আমি নর্মালি, যারা মনে করো এই যে মেয়েদের পিছনে ঘুরে নর্মালি, যারা মনে করো এগুলো আসক্ত বেশি হয় গার্লসের পিছনে, বেশিরভাগ মানে স্কুলে পোলাপান তো ঘুরে, কিন্তু কিছু আছে যারা ঘুরে বাট ওই কেরিয়ার কিন্তু ফোকাস করে। কিন্তু কিছু পোলাপান আছে যে কেরিয়ার ফোকাস হয় না, ওই ওইটার পিছিয়ে ঘুরে, কিন্তু পরে কি হয় কেরিয়ার দিয়ে দেয়। সো আমি মনে করি যে এখন এই চারটা পাঁচটা বছর একটু হার্ডটা, তো একটু ফোকাস দাও স্টাডির প্রতি, স্টাডির প্রতি ফোকাস বলতে এই চালিয়ে যাও, মানে হাল ছাড়ো না। তারপরে এসে তোমার আর নেশা করো না, নেশার ভিতর ঢুকো না, হাল ছাড়ো না, চালিয়ে যাও, দেখবে এক সময় তুমি সফল হবে। যেমন মনে করো ওই যারা ঢুকছে তারা মনে করো ই করে না, আর ভাই বেশিরভাগই মনে কর নেশা করে যারা দেখো যে বেশিরভাগই স্টাডি করে, যারা স্টাডি করে না বিভিন্ন বিভিন্ন দোকানে কাজ করে, ওই ফ্যামিলি পারিবারিক সমস্যার কারণে কাজ করে, বাট এর মধ্যে যারা অনেক ভালো আছে, খারাপ আছে, ভালো আছে অনেক। সো আমি তাদেরকে বলতেছি না উদ্দেশ্য করে, যারা মনে হয় নেশা করে তারাই কিন্তু তাদের সাথে চলতে চলতে অনেকেই মানে নেশা করলে পরে মনে করো স্টাডিতে ফোকাস দিতে পারে না, ফ্যামিলি পারিবারিক বিষয় একটা যে আংশিকভাবে ওটা আলাদা, বাট এইটা আমি যেটা বলতেছি যারা নেশা করে পরবর্তীতে স্টাডি মধ্যে ফোকাস দিতে পারে না, পরে বিভিন্ন দোকানে ঢুকে বিভিন্ন কাজে ইট ফেলায়, ট্রলি চালায়, বিভিন্ন কিছু করবে। কিন্তু এর মধ্যে অনেকে স্টাডি চালিয়ে যায় এবং ভালো লাগে তাদেরকে। সো আমি মনে করি কি তোমরা স্ট্রাগল করো, স্ট্রাগল স্ট্রাগল তো করতে হবে, কারণ এটাই হচ্ছে সবচেয়ে আমাদের জীবনের সবচেয়ে মেইন জায়গাটা হচ্ছে এটাই। কিন্তু মেইন জায়গাটা বলতে স্মোক থেকে বা এই বিভিন্ন বাজে নেশা থেকে দূরে থাকা। তুমি যদি একবার ইন্টার পাস করলে তার ভাই, তখন মনে করো খালি টেনশন থাকবো আমার কেরিয়ার সামনে, আমি আমি ইংলিশ শেষ করে একটা চাকরি লমু, বিন্দাস খামু দামু, বিয়া করবো, শাদি করবো, শেষ। আমার ছোট হইতে পারে কিন্তু আমি বলতেছি এটাই কেরিয়ার অরিজিনালি, বুঝছো? সো এটাই ক্যারিয়ার। সো মনে করি সবাই এটা থেকে দূরে থাকো। যারা এই এজটা আছে যে এইট নাইন টেন, এই হাই স্কুলে এইট নাইন টেন এই নিয়ে ভিতর কত কিছু যে হবে বিশাল, চিল করো ভাই, চিল করার বয়স হয়েছে, চিল না করলে করবে না। রিলেশন রিলেশন এগুলা এই না, কিন্তু নেশা ঢুকবে না ভাই, নেশা ঢুকবা সে জীবন ধ্বংস, বুঝছো? জীবন ধ্বংস না হইলেও জীবনে মানে একটা জিনিস আলাদা। সো that's it today. আজকে এই ভিডিওটাই I think সবাই ভালো লাগতে পারে, অনেকে আবার ভালো করে যারা এখন ভিডিও করছে অনেকে কি অনেক কমেন্ট করতে পারে, বা আমার তো কমেন্ট হবে না, ভিউ নাই ভাই, সাবস্ক্রাইবার নাই, কি কমেন্ট দেবে? আমি মানে আমি চাইতেছি যে যে প্রজন্ম আছে যারা আছে, যেমন আমার ছোট ভাই আছে, কাজিন মাজিন আছে যারা পড়ে, তারপরে হচ্ছে আরো যারা আছে এই যে ভালোভাবে ওই যাতে একটু এটা সচেতন থাকো সঙ্গে। আর আমাদের বাংলাদেশের মধ্যে মনে করো এটা অ্যাভেলেবেল বা স্মোক করা, ই করা, ড্রিঙ্কস করা, এগুলো অ্যাভেলেবেল তো স্কুল কলেজের মধ্যে ওগুলো মানে এখান থেকে শুরু হয়, নর্মালি এখান থেকে শুরু হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে সবাই একটু সচেতন হও, ভালোভাবে একটু ভাই তোমার ফার্স্ট করতে হবে ওটা না, তুমি লাইগা থাকো ভাই, আমার করতে হইব। তোমরা আর নর্মালি একটা উপদেশ যে তোমরা ভালো শেখার জন্য বা ইংলিশ শেখার জন্য তোমরা ই দেখতে পারো, এনিমি দেখতে পারো ভাই, এনিমি দেখো, কার্টুন দেখো, এটা চিল ভাই। এনিমি দেখলে ভাই তুমি মানে বাস্তবতা ইসি আরো অনেক কিছু ই করতে লার্ন করতে পারবা। So smoke plus drinks drugs এগুলো থেকে দূরে থাকো। আমি কিছু ছবি দেবো মনে, ছবি দেবো বলতে পরে আরো ভিডিও বানাবো বা দেখা যাক। ওকে বাই গাইস, এই পর্যন্তই আর কি। আহ ভিডিও বানাইতে ভাই অনেক কঠিন।